গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমিও ভালোই আছি। আজ হলো বুধবার সকাল, এখন বাজে আটটা। এখানে চা বসিয়ে দিয়েছি, আর দেখুন চাটা পুরো দুধটা পুরো কেটে গেল, দেখছেন কি অবস্থা। দেখুন, দেখি একটুখানি নেড়ে, আর যদি না হয় তাহলে তো পুরো ফেলেই দিতে হবে। তো চলুন, এখন তো সকালে রান্নাবান্না কিছুই করছি না, শুধু ওই চা বিস্কুট খেয়ে একটুখানি ভিডিওটা এডিট করছি। এখন তো ছোট ভিডিও, খুব একটা সময় লাগে না, বড় ভিডিও তো করতেও পারছি না, আর ভালোও লাগছে না, মন মেজাজ ভালো নেই একদম। তার উপরে আমার প্রচণ্ড সর্দি করেছে, প্রচণ্ড, দুদিন ধরে প্যারাসিটামল খেয়ে যাচ্ছি, আর নাক জ্বালা জ্বালা করছে, কথা মানে ভয়েস তো বুঝতেই পারছেন, আর নাক দিয়ে পুরো কাঁচা জল বেরোচ্ছে, হাঁচি মেরে মেরে একসা হয়ে গেছি একদম। তো সকাল এখন বাজতে যায় সাড়ে নটা, চলে এসেছি রান্নাঘরে। ঘরটা একটুখানি গুছিয়েছি, মানে বিছানা টিছানা গোছানো হয়েছে। তো এখানে তিশানের স্কুলের টিফিন রেডি করছি। তো গতকালকে না একটু বেশি করে আটা মেখে রেখেছিলাম, ওইটাই পাঁচখানা পরোটা করলাম, ওকে দুটো দেবো, আর আমারও সকালে ব্রেকফাস্টটা হয়ে যাবে তিনটে পরোটা। আর ওদিকে প্রেশার কুকারে একটু আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, তো আলু চচ্চড়ি ফ্রিজে আছে, তবে ওটা তিশান মুড়ি দিয়ে খেয়ে যাবে।
এক বাটির মতো
আর এইটা আলু চচ্চড়িটা যে প্রেশারে বসিয়েছি, এইটা ও স্কুলে টিফিনে নিয়ে যাবে। কথাও বলতে পারছি না, এত নাক জ্বালা জ্বালা করছে জানেন। তো চলুন এখানে ব্রেকফাস্টটা রেডি করে, রান্নাবান্না বলতে আজকে না স্কুলে তিশানকে দিয়ে আসার সময় একটু মাছ নিয়ে আসবো, ওই মাছের ঝোল আর ভাত করবো, এটাই চিন্তা করেছি। এখন তো একটা তরকারি করছি, ভাজাভুজি সেরকম কিছু করছিই না। আর বাসনপত্র সব এখানে ওখানে ঢুকে গেছে, তো কিছুই পাচ্ছি না জানেন।
তিশানের
এখন পড়ে টোরে আস্তে আস্তে প্রায় দশটা বেজে যায়, তাড়াহুড়ো করে কোনো রকম করে স্নানটা করে খেয়েই বেরিয়ে যেতে হয়। আর ওখানে ওই বাড়িতে যখন ছিলাম তখন কি স্কুলটা একদম সামনে ছিল, পড়াটাও সামনে ছিল, তো টুক করে ঢুকে যেত, দু মিনিটও লাগতো না। কিন্তু এখানে আস্তে আস্তে প্রায় কুড়ি মিনিট মতো লেগে যাচ্ছে, তার উপরে গেট পেরোতে হয়। আর যদি ট্রেন দাঁড়িয়ে যায় ব্যাস, তাহলে তো একদম মিনিটের মধ্যে আধা ঘন্টা চল্লিশ মিনিট চলেই যায়, মানে স্কুলে যাওয়া যায় না এরকম অবস্থা। তাই তিশানকে বলেছি একটু তাড়াতাড়ি আসবি। চলুন এখানে পরোটাগুলো ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল পরোটা একদম। আর এই হলো আলু চচ্চড়ি, একদম অল্প করেই করেছি। আর এখানে গরম গরম পরোটা। তিশান আসলে তারপরে ওকে খেতে দিয়ে দেবো, মুড়িটা দিয়ে দেবো। আর এই দেখুন সকালবেলা এই যে ভ্যানে করে কাঠগোলার মালিক এই সিংহাসন ঠাকুরের জিনিসপত্র সমস্ত কিছু দিয়ে গেছে, পাকা টাকাগুলো ছিল। আর এখানে তিশানের স্কুল ড্রেসটা না একটু সেলাই করলাম।
নতুন
স্কুল ড্রেস দেখুন ছিঁড়ে কি অবস্থা করে নিয়ে এসছে। আর এক একটা বন্ধু এমনভাবে টান দিয়ে ডাকবে না, জামাটাকে ধরবে ফ্যার ফ্যার করে ছিঁড়ে দেবে একদম। আমি বুঝতে পারি না জামা ধরে ওরা কেন টানে, হাত ধরে ডাকলেই তো হয় বলুন। আমার সামনেই জানেন কলারটাকে ধরে টেনে ডাকছে, ওই তিশান এরমভাবে ডাকছে, এবার জামাটা ছিঁড়ে যাবে না তো। ওই যে পুরো একদম পুরো বগলের কাজটা পুরো একদম এতটা একদম পুরো ছিঁড়ে নিয়ে এসছে।
আর এই জল চচ্চড়িটা বের করে নিলাম, প্রেশারে একটু গরম করে নিচ্ছি। আর এই যে গতকালকে স্টমাক মেটে ঝাল করেছিলাম, দেখুন এক বাটি আছে, এটা না ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। তো দেখি ভাত দিয়ে খাবো, দুপুরবেলা বার করব। আর এখানে তিশান চলে এসেছে, ওকে মুড়ি দিয়ে দিয়েছি, ও খাচ্ছে।
আজকে স্কুল থেকে
আস্তে আস্তে একটু দেরি হবে, কারণ একটু সবজি বাজার করব। সবজি বলতে একটু টমেটো কিনবো, আদা রসুন এগুলো শেষ হয়ে গেছে, তো এই টুকটাক কিনবো। আর তার সাথে একটু মাছ কিনবো। আর একটা মাছের মাথা কেনারও ইচ্ছা আছে, তার কারণটা হলো ওই বাঁধাকপি একটা বড় পড়ে আছে, ওইটা ভাবছি করে নেবো আগামীকালকে, নালে না পুরো নষ্ট হয়ে যাবে। আর দেখুন এখানে পুরো ঝোল পড়ে ফ্রিজের ভিতরটা কি অবস্থা হয়ে গেছে। তো চলুন এই যেখানে একটুখানি ছাতু গুলে নিয়েছি, এটা এখন খাই, কারণ ঘরে আস্তে আস্তে সাড়ে এগারোটা বারোটা বেজে যাবে। তারপরে এসে পরোটা খাবো, একটু লিকার চা করে নেবো, ব্যাস হয়ে যাবে। আমার জন্য যে একটু আলু চচ্চড়ি করবো না, আমি ভুলেই গেছি জানেন। এই যে এখানে তিশান একদম রেডি হয়ে গেছে, এখন ওই খাতাপত্রে সব নাম পাম লিখতে হবে। এখন তো নতুন বই নতুন খাতা, ওদের তো এখন খুবই আনন্দ, নতুন ক্লাস বাবা। তো চলুন এখন বাজে প্রায় বারোটা, এখানে মাছ নিয়ে এসে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখালাম, আর আমার জন্য লিকার চা করে নিয়েছি।
আর আমার শরীরটা যে
কি খারাপ আপনাদের কি বলবো, এত সর্দি করেছে। আর এদের এখানে টাইম কলের জল তো, আমি শ্যাম্পু করেছিলাম পরশু দিনকে, আমার সেই থেকেই ধরেছে, মানে আমার জলটা স্যুট করছে না। আর আমাদের তো মাটির তলার জল, মানে বোরিংয়ের জল ছিল তো, তখন তো ওখানে বোরিংয়ের জলে স্নান করতাম। আর এখানে টাইম কলের জলে হয়ে গেছে, তো টাইম কলের জল দেখবেন এমনি একটু মাথা ভার করে দেয়। তো ওই দেখছি স্যুট করছে না, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কথাও বলতে পারছি না, নাক টাক পুরো জ্বালা জ্বালা করছে। তো এই যে এখানে পরোটা চা নিয়ে নিয়েছি, একটুখানি বসে খাই, তারপরে রান্না বান্না বসাবো। মাছ তো ধুয়ে নিয়েছি, তবে মাছের মাথাটা রেখে দেবো, বললাম তো বাঁধাকপি দিয়ে করবো, আর মাছটা শুধু ওই শিম আলু দিয়ে ঝোল করব। এখানে এই যে দু পিস মাছ নিয়েছি, তিশান একদম মাছ খেতে চাইছে না, একটা ডিম সেদ্ধ বসিয়েছি, এখানে আদা রসুন কেটে নিয়েছি।
তাই ওর জন্য
আর এই যে মাছের মাথাটা ফ্রিজে তুলে রাখি, পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে। মাছের ঝোলের আলুটা একটা সিটি মেরে নেবো, সেই জন্য প্রেশারে দিয়ে দিয়েছি। তো এই যে এখানে ফ্রিজটা চালিয়েছি ঠিক কথা, কিন্তু ডিপ ফ্রিজটা না ওই জল যে ভরে রাখে ওইটা আর ভরতে ভুলে গেছি, মানে ওই বড় হয় আর কি যেটাতে। আর এই যে এখানে শিম আলু পেঁয়াজ টমেটো আদা রসুন সব ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে জল ঢালবো। আর এখানে ডিম মাছ তো ভেজেই নিয়েছি। এখানে জল গরম বসিয়েছি আমার জন্য, স্নান করতে যাব, মাছের ঝোলটা বন্ধ করে দিয়ে স্নান করতে যাব। আর দুখানা না ওই যে দুখানা না, একটা জ্যাকেট আর একটা আমার গায়ে দেওয়ার চাদর ভিজিয়েছি ইজিতে, কারণ খুব একটা কাচ্ছি না, কারণ এই জলটা দেখছি বেশি ঘাঁটলেই না আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে, পুরো হাঁচি কাশি সব কিছু ধরেছে একদম। তো চলুন এখানে মাছের ঝোল মোটামুটি শেষের দিকে একটু ফুটুক, তারপরে ধনেপাতা নিয়ে এসছি জানেন, ধনেপাতা দিয়ে নাবিয়ে দেবো।
আর ফ্রিজে অনেকটা ভাত আছে, আজকে না আর ভাত করতে হবে না, আপনাদের তো বলতে ভুলেই গেছি। ফ্রিজে প্রায় আধারের মতো ভাত আছে। আগামী আগামীকাল না, গতকালকে তো তিশানও ভাত খেলো না, তন্ময়ও খেলো না, তো সেই কারণে অনেকটা ভাত আছে, আজ আর ভাত করিনি। এই যেখানে মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে, তিশানের জন্য একটা ডিম দিয়ে দিয়েছি। আর এই দেখুন কতটা ভাত, দেখছেন? রান্নাঘরটা মোটামুটি ওপর ওপর পরিষ্কার করলাম, মোছামুছি করলাম, বাসনগুলো যা ছিল সব মাজলাম, আমার জন্য জল গরম করে নিয়েছি। চলুন এবারে স্নানটা করে আসি, তারপরে খেতে বসবো।
আজকে যে কতবার রেলগেটটা পেরোতে হবে তার কোনো
কোনো ঠিক নেই, সকালে তো একবার দিয়ে এসছি, আবার এসছি, আবার স্কুলে আনতে যাবো, আবার আসবো, আবার আজকে পড়া আছে, ইংলিশ পড়া, ও সাড়ে পাঁচটা থেকে আছে। এবার আমাকে তো রেলগেটটা মানে পার করে দিয়ে আসতে হবে। তো এই যে এখন বাজে সাড়ে পাঁচটা, তিশান এই সবে স্কুল থেকে আসলো, তবে আজকে আমি আনতে যাইনি, ছোট বৌদি এনে দিয়েছে।
ওকে পড়তে ঢুকিয়ে দিয়ে
যাবো একটু মায়ের বাড়িতে। তন্ময় আস্তে আস্তে বললো সাতটা সাড়ে সাতটা বাজবে, আমি আর খালি কি বসে থাকবো বলুন তো ঘরে একা একা। আর আমার ঠাকুমা তো গত দুদিন দুদিন না তিন দিন আগে হসপিটালে ভর্তি হয়েছিল, আপনাদেরকে তো বলাই হয় না, অনেক কিছু ঘটে গেছে জানেন তো এই এক সপ্তাহের মধ্যে। ঠাকুমার প্রচণ্ড পায়খানা বমি হচ্ছিল, সেই আগের মতোই হসপিটালে দুদিন ভর্তি ছিল, ছোট বৌদি ছিল, তো এই গতকালকে ছেড়েছে। একদম খাওয়া দাওয়া বলেই দিয়েছে ঝোল ভাত খেতে হবে, মাছের ঝাল পাল খাবে তো ব্যাস সর্বনাশ হয়ে যাবে। একদম কথা শোনে না জানেন, কাঁচা লঙ্কাগুলোকে নিয়ে ডলবে ভাতের মধ্যে, তারপরে মাছের ঝাল খাবে, মানে কি বলবো। আর এই যে হসপিটালে কি করেছে ঠাকুমা সেগুলো এখন ছোট বৌদি বলছে, আর আমরা সবাই মিলে হাসছি জানেন তো। চলুন, মা এখানে দুটো গরম গরম রুটি দিয়েছে, তার সাথে দিয়েছে এক কাপ চা, এটা এখন খাই।
চা খাবো কি
তন্ময় ফোন করছে, আমি চলে এসেছি, তুমি তাড়াতাড়ি আসো। ও আবার জানেন তো ভাত ভুত বেড়ে খাবে না, ওকে সব সাজিয়ে গুছিয়ে মুখের সামনে দিতে হবে। এখন বাজে প্রায় রাত্রি সাড়ে দশটা, প্রচণ্ড শরীরটা খারাপ, প্যারাসিটামল খেয়ে শুয়েছিলাম, কোনো রকমের রুটিটা করেছি। আর এই যে গতকালকের যে ওই স্টমাক মেটে দুপুরে তো বার করিনি, খাইওনি, কারণ মুখে কিছু ভালো লাগছে না। রান্নাঘরটা একটু পরিষ্কার করেছি, এখানে এই যে সকালের একটু মাছের ঝোল আছে, এই দিয়ে আমাদের মোটামুটি রাত্রিটা হয়ে যাবে।
তিশান ওদিকে শুয়ে পড়েছে। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।